একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ হল এই কামাখ্যা সতীপীঠ। অসম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমাংশে নীলাচল পর্বতে অবস্থিত এই পবিত্র কামাখ্যা দেবীর মন্দির। বিশেষ করে তন্ত্র সাধকদের কাছে এই মন্দির অন্যতম তন্ত্র সাধনার কেন্দ্র। এখানে বার্ষিক অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়। আমাদের মেঘালয় ভ্রমণের প্রথম শুরু করব এই মা কামাখ্যার দর্শন করে, আর আপনাদের জানাবো কিভাবে আপনারা এখানে আসবেন, কখন আসবেন এবং পুজো কিভাবে দেবেন। তাহলে বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ চব্বিশে ডিসেম্বর, আমরা এখন আছি গুয়াহাটি স্টেশনে। এখন সময় হলো ভোর চারটে। আমরা গুয়াহাটি স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে, অর্থাৎ পল্টন বাজার থেকে একটা অটো নিয়ে যাচ্ছি কামাখ্যা মন্দিরে। ওখানে যাওয়ার বাসও আছে, কিন্তু এত ভোরে বাস আমরা পাবো না, তাই অটোতেই যাচ্ছি। এই ভোরবেলায় যেহেতু আমরা আর অন্য কোনো গাড়ি পাবো না, তাই অটোতেই যেতে হচ্ছে। আমাদের দুজনের নিয়েছিল কামাখ্যা মন্দির পর্যন্ত তিনশো টাকা। সমতলে কিছুটা এগোনোর পর আমরা এখন নীলাচল পর্বতে একটু একটু করে উপরের দিকে উঠছি। এই যে একটু একটু করে পাহাড়ে উঠছি, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না ঠিক করে, এখান থেকে গুয়াহাটি শহরের দৃশ্যটা খুব সুন্দর লাগছে। এখন এত অন্ধকার, কামাখ্যা মন্দিরে যাচ্ছি, ভোরের আলোটুকু ফোটেনি। এই যে এই জায়গাটায় আমাদের অটোতে নামিয়ে দিল। এখান থেকে এবার আমরা এই যে লাইন দেখছেন, এগুলো কিন্তু জেনারেল লাইন। আর এই যে বাঁ দিকের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই সোজা রাস্তা দিয়ে আমরা চলে যাব। এখানকার যেসব দোকানগুলো আছে সব দোকান এখনও খোলেনি, একটু সকাল হলে তারপরেই খুলবে। যেহেতু ডিসেম্বর মাস, খুব ঠান্ডা এখানে। আপনারা পুজো দেওয়ার সমস্ত সামগ্রী এখান থেকে কিনে নিতে পারেন। আর এখানে মন্দিরের যে গেট আছে, ওর বাইরেই জুতো খুলে যেহেতু ঢুকতে হয়, আপনারা যেখান থেকে পূজার ডালা কিনবেন ওখানেই জুতোটা রেখে দিতে পারেন। সোজা এসে আপনারা এই রাস্তাটা দিয়ে ডান দিকে সোজা চলে যাবেন। তারপর বাঁদিকে দেখতে পাবেন অন্নসেবা ক্ষেত্র রয়েছে। এখান থেকে আপনারা অন্নসেবা করার জন্য কুপন সংগ্রহ করে নিতে পারেন। আমরা এখন চলে এসেছি কামাখ্যা মন্দিরে। সামনে এখানে এসে দেখছি আমাদের মতো প্রচুর মানুষ এখানে এসে লাইনে দাঁড়িয়ে গেছে, শুধুমাত্র একটিবার কামাখ্যা মায়ের দর্শনের জন্য।
এখন সময় প্রায় ভোর পাঁচটা। এখন আমরা মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরের গেটও এখনও খোলেনি, আর এখানে অনেক মানুষ কিন্তু লাইন দিয়ে এখন দাঁড়িয়ে গেছে। সামনে এই যে লাইনটা আপনারা দেখছেন, এখানে দাঁড়াবেন যদি আপনাদের অনলাইনে টিকিট না কাটা থাকে, অথচ আপনারা ভিআইপি টিকিট কাটতে চান অফলাইনে, তাহলেই কিন্তু এই লাইনে আপনারা দাঁড়াবেন। আর যদি আপনারা কেউ জেনারেল লাইনে পুজো দিতে চান তাহলে কিন্তু এখানে কোনো লাইনেই আপনারা দাঁড়াবেন না। আপনারা সোজা সিঁড়ি দিয়ে উঠে এসে এই যে মন্দিরের গেট, এই দিক দিয়ে ডান দিকে যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে আপনারা চলে যাবেন। ওখানে এই রকম লাইন দেখতে পাবেন, এখানে দাঁড়াবেন। আর একটা কথা বলে রাখি, জেনারেল লাইনে যারা পুজো দিতে চাইছেন তারা কিন্তু অনেক তাড়াতাড়ি আসবেন, না হলে কিন্তু দর্শন নাও হতে পারে। মন্দিরের যে গেট, তার বাঁদিকে এই কামাখ্যা দেবালয় গেস্ট হাউস রয়েছে। এই দিকটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এগুলো কিছুই খোলা নেই, ভোরবেলা তো অনেক, সেই কারণে এখন সব বন্ধ। আপনারা যারা অফলাইনে ভিআইপি টিকিট কাটতে চাইছেন, প্রথমে এসে তো আপনারা এই লাইনে দাঁড়াবেন, তারপর গেট খুলে দেওয়ার পর তাড়াতাড়ি ভিতরে গিয়ে এই যে মন্দিরটা দেখছেন, মন্দিরের বাঁদিক দিয়ে আপনারা চলে যাবেন। বাঁদিকে এই যে লাইনে অনেক মানুষজন দাঁড়িয়ে রয়েছে, এই এখানে যদি লাইনটা এরকম বেশি পড়ে তাহলে কিন্তু এখানেই আপনাদের দাঁড়াতে হবে, আর যদি লাইন কম থাকে তাহলে আপনারা এখানে এসে দাঁড়াবেন। এখান থেকেই আপনারা অফলাইনে ভিআইপি টিকিট পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই অল্প দেওয়া হয়, দুশো তিনশো মতো টিকিট দেওয়া হয়। এবার বলি, যারা ভিআইপি টিকিট অনলাইনে কেটে রেখেছেন তারা কি করবেন। আপনারা এসে আপনাদের কোনো লাইনে দাঁড়াতে হবে না, আপনারা মন্দিরের ভিতরে আসবেন। এই যে মন্দিরটা দেখছেন সামনে, এই মন্দিরের সামনে থেকে ডান দিকে চলে আসবেন। তারপর এসে এই জায়গাটায় আপনারা দেখতে পাবেন পিআরও অফিস রয়েছে। পিআরও অফিস মানে পাবলিক রিলেশন অফিস। আপনারা কিভাবে অনলাইনে টিকিট কাটবেন সেটা আপনাদের একবার একটু দেখিয়ে দিই। প্রথমে গুগলে গিয়ে মা Kamakhya temple online booking বলে সার্চ করবেন। প্রথমে এই যে ওয়েবসাইটটা আছে এটা ক্লিক করে এই পেজটা ওপেন করে ডান দিকে দেখতে পাবেন অনলাইন বুকিং লেখা আছে, ওটা ক্লিক করার পর আবার একটা এরকম পেজ ওপেন হবে। এখানে প্রসেস করে অ্যাকসেপ্ট করতে হবে, তারপর একটা নাম্বার দিয়ে আপনাদের এখানে লগ ইন করে নিতে হবে।
তারপর এই পেজটা ওপেন হলে কতজন আপনারা যাবেন সেটা সিলেক্ট করবেন। আপনাদের সাথে যদি বাচ্চা থাকে সেটাও সিলেক্ট করে নেবেন। তারপর চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করে ডেট অ্যান্ড টাইমটা সিলেক্ট করে নেবেন। এখানে দুটো স্লট আছে, আপনাদের সুবিধা মতো বুক করে নেবেন। তারপর পেমেন্ট করে দিলেই বুক হয়ে যাবে। এটা সাত দিন আগে থেকে বুক করতে পারবেন। রাত বারোটার সময় ওপেন হয়। অনলাইনে টিকিট কাটলে পান্ডার নাম্বার দেওয়া থাকে, তাকে ফোন করে আপনারা ওটিপিটা নিয়ে নেবেন। তারপর পিআরও অফিস খোলার পর ভিতরে গিয়ে ওটিপিটা দিয়ে এইরকম টিকিট নিয়ে নিতে হবে। টিকিটটা নিয়ে আপনারা মন্দিরের বাঁ দিক দিয়ে এই রাস্তা দিয়ে চলে যাবেন। আপনাদের যে দেখিয়েছিলাম অফলাইনে ভিআইপি টিকিট নেওয়ার জায়গা, ওখান থেকে আপনারা সোজা চলে যাবেন। এই রাস্তা দিয়ে আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এই রাস্তাটা দিয়েই সোজা চলে আসবেন। এই যে অফলাইন ভিআইপি টিকিট কাটার জায়গা, এখান থেকে অ্যারো দেওয়া আছে, এখানে সোজা আপনারা চলে যাবেন। তারপর এই বাঁদিকে দেখতে পাবেন ওয়েটিং হল রয়েছে। এই যে বাঁদিকে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আপনারা উপরে উঠে যাবেন। ওখানে ওয়েটিং করার পর আপনাদের তার সোজাসুজি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়েই আপনারা কিন্তু মন্দিরের ভিতরে ঢুকবেন। ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে এসে এইরকম ওয়েটিং হল রয়েছে, সবাই এখানে বসে রয়েছে, আপনারাও এখানে বসে যাবেন। তারপর এখান থেকেই বলে দেওয়া হবে কখন আপনাদের যেতে হবে। তারপর এরকম লাইন করে আপনাদের যেতে হবে। এই যে আমরা ওই ওয়েটিং হলের ওখানে বসেছিলাম, এখন এই উল্টো দিকে আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু ভিতরে ভিডিও অ্যালাউ নয়, আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি, সেই কারণে একটু ভিডিও করতে পারছি আর আপনাদের দেখাতে পাচ্ছি। এই যে পাশের যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিআইপি লাইন নয়, এটা কিন্তু জেনারেল লাইন। ক্যামেরাটা আমি এখানেই অফ করে দিচ্ছি, কারণ এখানে ভিডিও অ্যালাউ নয়। পুজোর শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। মন্দিরের এই যে গেটটা সামনে দেখতে পাচ্ছেন, এই গেট দিয়েই আমরা বের হলাম মন্দিরে পুজো দেওয়ার পর। আপনারা যারা ধূপ প্রদীপ জ্বালাতে চান, আপনারা কিন্তু বাইরে এসে এখানে জ্বালাতে পারেন, কারণ ভিতরে তো কোনো ধূপ প্রদীপ জ্বালানো হয় না।
আর যারা কোনো লাইনেই দাঁড়াতে চান না, আপনারা এই গেট নাম্বার টু এর এখান থেকে মন্দির দর্শন করতে পারেন। এই বলিঘরের অপোজিটেই রয়েছে। পিআরও অফিসটা এই যে মন্দিরের ডান দিকে, এই আমরা নিচে দাঁড়িয়ে আছি, উপরে পিআরও অফিস, আর এই ঠিক আমার বাঁ দিকে রয়েছে মন্দির। আমাদের যেহেতু ভিআইপি টিকিট ছিল সেই কারণে আমাদের পুজো দিতে সময় লেগেছিল তিন ঘন্টা। আমরা যখন ভোরবেলায় এসেছিলাম এত দোকান খোলেনি, এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে। এখন দেখছি এখানে দোকানগুলো সবগুলোই প্রায় খুলে গেছে। আমরা যখন এসেছিলাম এই যে জুতো রাখার কাউন্টারটা, এটা কিন্তু তখনও খোলেনি। আপনারা যদি বেলায় আসেন এখানেই আপনারা জুতো রেখে দিতে পারেন। মন্দির থেকে বেরিয়ে এসেই দেখলাম বাস দাঁড়িয়ে আছে, তাই আর বেশি দেরি না করে আমরা বাসে উঠে পড়লাম। এখানে কিন্তু অটো ট্যাক্সিও অ্যাভেলেবেল আছে। বাসে করে আমরা এখন গুয়াহাটির দিকে যাচ্ছি। এখান থেকে গুয়াহাটি শহরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আজ আমাদের ভ্রমণের প্রথম দিন, আমরা কামাখ্যা মায়ের দর্শন করে নিয়েছি। এখন গুয়াহাটি গিয়ে আমরা যাব শিলং। সেই ভিডিওটি আসবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।